হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু আলোচনা করব নদীতে রুই মাছ শিকার। আমি সাধারণত নদীতেই শিকার করি। আমি পুকুরে বা নালা বিলে মাছ ধরতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমাকে যত বড় নদী দিবে আমার তত ভালো লাগে। তো নদীতে রুই বা মৃগেল এটা সাধারণত সবসময় বেশি খায়। এখন নদীতে প্রচুর মাছ হচ্ছে। আপনারা ইচ্ছে করলেই আপনাদের পাশে যে নদীগুলো আছে সেখান থেকে রুই মাছ ধরতে পারবেন। তো নদীতে রুই মাছের ক্ষেত্রে সাধারণত আপনাকে নির্ধারণ করতে হবে জায়গা নির্ধারণ করতে হবে, মাছগুলো কোন জায়গায় নড়াচড়া করে, সেক্ষেত্রে আপনাকে পয়েন্টটা নির্বাচন করতে হবে। হ্যাঁ, রুই মাছ সাধারণত বেশি পানিতে নড়াচড়া করবে, আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। রুই মাছ বেশি পানিতে নড়াচড়া করবে, কিন্তু অতটা বেশি পানিতে আবার রুই মাছ খাবেও না। আপনাকে সেক্ষেত্রে কী করতে হবে, একটা পয়েন্ট নির্বাচন করতে হবে যেখানে নর্মালি আপনার 12 থেকে 15 হাত বা একটু বেশি কম বেশি হতে পারে, এইরকম জায়গা নির্বাচন করবে। তো সাধারণত যদি দেখেন যে অনেক বেশি পানি, যেমন 30 ফিট, 40 ফিট বা 50 ফিট এরকম পানি হলে সাধারণত রুই মাছ খেতে চায় না। হ্যাঁ, খাবে কম সম, কিন্তু সাধারণভাবে আপনি যদি মাছ ধরতে চান, যদি মাছ বেশি ধরতে চান, বড় মাছ হিট পেতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা ন্যাচারাল পানি, যেরকম আমি বললাম 12 থেকে 15 বা একটু কম বেশি হতে পারে। তো জায়গা নির্বাচন করলেন। এখন খাবার, নদীতে সাধারণত ন্যাচারাল খাবারটা মাছ বেশি খায় সব সময়। আপনি সাদা টোপটা এক্ষেত্রে বেশি প্রিফার করবে। আপনি চাইলে এর সঙ্গে গুঁড়া দুধ একটু মিক্সড করতে পারেন। সাদা টোপ বলতে আমরা বোঝাই পিঁপড়ার ডিম এবং রুটি, এটা একদম সাদা টোপ। এর সঙ্গে আপনি মিশাতে পারেন গুঁড়া দুধ, কেউ কেউ কলা মিশায় থাকে রুই মাছের ক্ষেত্রে। হ্যাঁ, আর চেষ্টা করবেন ডিমটা যেন টাটকা হয়। ডিম যত টাটকা হবে আপনার রুই মাছ ধরার প্রবণতাটা তত বৃদ্ধি পাবে। অনেকে দেখবেন ডিম হালকা নষ্ট হয়ে গেছে, মানে গন্ধ গন্ধ ভাব হয়ে গেছে, সে মাছ নিয়ে সে মাছ মারতে গেছে, দেখা যাবে যে আপনার পাশে একজন মাছ মারছে 15-20টা 30টা, আপনি মাছ পাইলেন না। হ্যাঁ, পাইছেন দু একটা মিরকা। হ্যাঁ, মিরকের ক্ষেত্রে আবার একটা বিষয় আছে, মিরকা মৃগেল যেটা আর কি, যত আপনার মাছটা বা সরি ডিমটা যত বেশি গন্ধ হবে, মৃগেল ধরার সম্ভাবনাটা তত বেশি হবে। তো রুই মৃগেল পাশাপাশি থাকে ঠিক আছে, কিন্তু মৃগেলটা একটু কম পানিতে থাকে, রুই মাছটা একটু বেশি পানিতে থাকে আর কি। তো আপনার রুই মাছ ধরার জন্যে আজকে স্পেশাল যেহেতু রুই মাছ আপনি এইভাবে ধরতে পারবেন। আপনার ডিমটা টাটকা রাখবেন, রুটিটা টাটকা রাখবেন, আর আপনি মিষ্টি চার করবেন। মিষ্টি চারের সাথে আপনি একটু নারকেল তেল ব্যবহার করতে পারেন, মধু ব্যবহার করতে পারেন। চারের ভিতরে আপনি টোপে ব্যবহার না করে চারের ভিতরে ব্যবহার করবেন। মিষ্টি চারের সাথে কি কি ব্যবহার করতে পারেন? নারকেল তেল, মধু, তারপরে আপনার ব্রয়লার ফিড, মাছের ভাসা ফিড। ব্রয়লার ফিড যেটা হচ্ছে আপনার ব্রয়লার মুরগিকে খাওয়ান, এটা ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পেতে পারেন। তো চলুন, রুই মাছের জন্য জায়গা নির্ধারণ হলো, খাবার হলো। এবার একটু বড়শি দেখাই, বড়শি কিভাবে আপনি রুই মাছের ক্ষেত্রে বড়শি লাগাতে পারেন। রুই মাছ সাধারণত আমরা ব্যবহার করি 3 কাটা থেকে 4 কাটা। আপনি রুই মাছটা অনেক খ্যাপাটে টাইপের হয়, মানে ধরার সাথেই খুব ছুটোছুটি করে। তো সেক্ষেত্রে আপনার রুই মাছ ধরতে হলে অবশ্যই একটানা 3টে 4টে 5টা বা 2-এর অধিক বড়শি দিবেন, এটা হচ্ছে বেটার। একটা বড়শি আপনার মুখে গেল, মাছের মুখে বিঁধলো, আর একটা বড়শি কান্তা বা শালাপালা কোনো জায়গায় বেঁধে গেল, সেক্ষেত্রে আপনার মাছটা ওঠার সম্ভাবনা বেশি থাকবে। আর একটা বড়শি যদি দেন আপনি, একটা বড়শি দিলে দেখা গেল মুখে বেঁধলো, ওটা নড়াচড়াতে খুলে যেতে পারে। তো চলুন দেখা যাক 4 বড়শি আপনি কেমনে বাঁধবেন। আবার একটু মোবাইলটা ইয়ে করতো, নিচে করে একটু এই দিকটাতে। প্রথমে বড়শিটা নেবেন, এভাবে নিয়ে টাইট দেখুন, টাইট। আচ্ছা, তো এখন এইভাবে একটা বড়শি বাঁধলেন, এই বড়শির সাথে আবার আরেক বড়শি দিবেন। খেয়াল রাখবেন বড়শি থেকে যেন মাছ ছুটে না যায়। আপনার বড়শি থেকে মাছ, বড়শি না খাইলে অতটা কষ্ট পাবেন না, কিন্তু বড়শি থেকে যখন মাছ ছুটে যাবে এই কষ্ট আপনি আর কোথাও রাখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অল টাইম বড়শি ক্যাপাসিটিটা ভালো নেবেন। অবশ্যই যে বড়শিগুলো শক্ত বেশি হার্ড, আপনি দোকান যে বড়শির ঘর তাদের বলবেন যে বড়শি যেন আমাকে শক্ত দেওয়া হয়। যত বড়শি শক্ত ব্যবহার করতে পারবেন মাছ তত আটকা হুক হবে ভালো, প্লাস মাছ কেটে যাবে না। তো এমন করে আপনি চারটা বড়শি বাঁধলেন। চারটা বড়শি বাঁধার পরে আগে দুটা দুটো করে বেঁধে নিয়ে, আচ্ছা ওকে, বড়শিটা টেনে নিব। আর হ্যাঁ, রুই মাছ ধরার ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে যেখানে জাল, বেড় জাল বা অন্য কোনো জাল টানাটানি না করে বা পানি নড়াচড়া কম হয়। পানি নড়াচড়া যেখানে বেশি হবে মাছ সেখানে কম খাবে। আপনাকে চেষ্টা করতে হবে, দেখতে হবে যেখানে জাল দিতে পারে না, আপনার ভালো করে টেনে নেবেন, জাল দিতে পারবে না প্লাস পানি নড়াচড়া হবে না, এরকম জায়গা নির্বাচন করবেন। নির্বাচন করার পরে আপনি চার করবেন। চার সিস্টেমটা হলো কি, আপনার যদি বেশি স্রোত থাকে সেক্ষেত্রে আপনি চার করবেন হচ্ছে লাল মাটি ব্যবহার করে। লাল মাটি ব্যবহার করে আপনি চার করতে পারেন। লাল মাটিটা অনেক সময় পানিতে বিদ্যমান থাকে। আপনি লাল মাটি ব্যবহার করে চার করবেন। যেখানে বড়শি ফেলবেন তার 1 ফিট 2 ফিট ভিতরে রাখবেন চার, আপনি বড়শিটা 1-2 ফিট বাহিরে ফেলবেন। আর যদি স্রোত না থাকে তাহলে লাল মাটি করার দরকার নাই, সরাসরি আপনি চার ফেলবেন। চার ফেলে বড়শি সেই চারের উপরেই খেলতে থাকবেন, ধৈর্য রাখবেন, ধৈর্য নিয়ে বড়শি খেলতে থাকবেন, মাছ হবে। আপনি ধৈর্য ছাড়া হবেন না কোনো সময়। ধৈর্য যত বেশি, বড়শিতে মাছ ধরার মূল মন্ত্রই হচ্ছে ধৈর্য। আপনাকে ধৈর্যটাই হচ্ছে মেন। ধৈর্য যত বেশি যার হবে মাছ সে তত বেশি পাবে। তো এই হলো, আমি চার কাটা বেঁধে ফেলেছি। দেখেন চার কাটা বাঁধার পরে এখন আমি এটাকে গিরে দিব। সমান করে নিলাম। সমান করে নেওয়ার পরে গিরে দিয়ে দিলাম।
হ্যাঁ, এই হয়ে গেল আমার রুই মাছের চার কাটা বড়শি। দেখেন এখানে যখন চারটা টোপ থাকবে দেখতেই অনেক সুন্দর লাগবে। রুই মাছ থাকলে একটা খাবে, একটা বিঁধে যাবে বা দুইটা খাবে, আপনার মাছ ওঠার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো রুই মাছ খেয়ে দৌড়াদৌড়ি করবে, আপনার <laughs> চেষ্টা করতে হবে তাকে যেন ফ্রিভাবে ঘুরতে দেওয়া হয়। তাছাড়া মাছটার মুখ অতটা শক্ত না, যার কারণে সে দৌড়াদৌড়ি করবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, অবশ্যই এটা নদীর ক্ষেত্রে আপনি কমেন্ট করবেন। আমি পুকুরে মাছ ধরি না বা টিকিটে মাছ ধরি না, আমি কেমিক্যাল টেমিক্যাল কোনো কিছু ব্যবহার করতে পারি না। সো সেক্ষেত্রে আপনি নদীতে যদি মাছ ধরতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টস করবেন। ঠিক আছে, ভালো থাকেন, গুড বাই, টাটা।